যেদিন ঘটনা ঘটে আমি আসলাম মৌলভীবাজার। মৌলভীবাজার থেকে আমি আইছি, আইয়া আমি ভাত খাইছি। খাইয়া আমারও কোনো কিছু ধান খেত আছে, সুরে নাকি ধান খাইতে। আমি অন্য ঘটনা যেদিন ওই দিন কিছু বৃষ্টি হয়েছিল, কতক্ষণ বইয়া তে খেউরে দেখছি না আশেপাশে, আমি আইছি। আওয়া বাদে দেখি আমার বাতির দিয়ে গরো খান দেয়, আর আমার আম্মায় পিছর দরজার মাঝে বাইরে, আর আমার ভাই ও উপরে দিয়ে উঠে। মানে আমি হইলাম কি হইছে বিষয়, আমি আমার আত্রা, আমার তো এতটা ইয়ে করার বিষয় নাই। তো আমি হয় কি হইছে, হয় গড় দরজা লাগাই, আমি উপরে খুললা দিছে উপর দরজা খুললা দেওয়া বাদে আমার আম্মায় লইছেন, লইয়া ফটিকে দি গেছে, গিয়া দেখা যায় ও প্রিয়া ফাঁস লাগাই ফাঁস লাগাইল। ওখানে এ ধরছে, দরিয়া খান্দাকুটি করে। পরে আমার আম্মারে হয়েছে, আম্মা জলদি করে দা আনো, দা আনিয়া দা খাটো। পরে আমার বাইয়ে খাটছে, ইয়ো আমার আম্মায় খাটছেন। খাটার বাদে তো আমরা হসপিটাল লইয়া গেছি। ও পর্যন্তই আমার শেষ।
আপনার নাম কি তা?
আমার নাম মোহাম্মদ ইউসুফ মিয়া।
যে কয়টার দিকে ঘটনাটা ঘটছে?
ঘটনাটা আমরা এই সময় টাইম দেখছি না, বুঝছেন?
অনুমান?
অনুমান কিভাবে অনুমান করতাম শুনছেন, আমরা টাইম দেখছি না,
হাসপাতাল হাসপাতাল লইয়া গেছেন কয়টার দিকে?
আর এ টাইমটাও আমরা আমরা দেখছি না। দেখতাম যদি, না আসলে আমরা দেখছি না, যদি দেখতাম।
কোনো সময় দেখছেন না? আচ্ছা, লাস্টের সময় লামায় সে সময় আপনি আইসলা নি লইয়া?
হুম হ্যাঁ, ওই ওই সময় মনে করেন আমি অন্য আমার ভাই দরজা খুলছে, খোলা বাদে
অর্থাৎ লাশ পয়লা দেখা তুই আপনি আসলা,
যে না মানে আমি দরজা খুলছে, খোলা বাদে যেন খারছইন, আমার ভাইয়ে গিয়া লাশও ধরছে। এর বাদে ফয়লা থেকে মনে করেন আমি এর মাঝে আছি।
আপনারা লাশ দেখার মাঝে আসলা কে? আপনি আসলা, আপনার আম্মা আসলা আর আপনার ভাই গিয়া দেখলা যে এ সময় কিয়র মাঝে দেখছেন আপনি তারে?
জি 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 খারে
ও যে মেয়ে মারা গেছে প্রিয়া,
প্রিয়া ও গ্রিলের মাঝে লকটা ও যেভাবে আপনারা দেখাইছি, যাতে গ্রিল সাইড পিছনে আর তাইনোর মুখ সামনে, উন্না দি,
গ্রিলের মাঝে কিতা দি লটকায়, অন্যটা কার আছে?
উন্নাটা ওনার
ওনার ওনার আছে। আচ্ছা, গ্রিলও যে লাগলো তারা, এই গ্রিল তো তো রুমর গ্রিল না অন্য মটিকর গ্রিল?
না ফটিকর গ্রিল, তাইনোর মেয়েরে রাখছেন এক কুটাত।
গ্রিল গ্রিল তো নে মাটির দূরত্ব কতখান? এখন মানুষ যদি লটকে তো গ্রিল তো নে মাটির খাওয়া দিয়ে লাগাল পাওয়ার কথা।
না না, এটা লাগাল পাওয়ার কথা না, দরকার লাগে আমি ফার্স্ট লাগিয়া দেখাই মনে, যেরকম আপনার।
তুমি ফার্স্ট লাগে আর বা আমরা নয়া করে বিশ্বাস বিপদে ভালাই।
না না, আমি দেখাই মনে, বাস্তবতা আপনারা বিশ্বাস করতেন না, দরকার লাগে আমি দেখাইমু।
আচ্ছা, তারার ফ্যামিলি তো আপনি তো এই বাড়িরও গার্জিয়ান হিসেবে, তারার মাঝে কোনো ঝগড়াঝাটি বা কিছু এরকম আছিল নি ঘটনা?
যে মানে ঝগড়াঝাটি তো আচ্ছা কথা যেখানে আমি এগুলা জানি না, বুঝছেন? আমি আমার মনে করেন কৃষিক্ষেত করি, আর আমার গরু বাছুর আছে, ওগুলা লই বেশি সময় ব্যস্ততা থাকি। ও দেখুন আমার হাতের অবস্থা।
ভাই কিতা যে যে ছেলে বিয়া করছে প্রিয়ারে, তার ভাই লাগেন বড় ভাই।
জি জি জি
আপনারা কয় কয় সংসার আপনার আব্বার?
আমার আব্বার দুই সংসার, আমি দ্বিতীয় সংসার,
আপনি কোন সংসার? যে ভাই মারা, যে ভাইয়ের বউ মারা গেছে ও ভাইয়ের সংসার।
আমরা সব মিলেই এক।
আচ্ছা আচ্ছা,
আর আমার আব্বাই যে প্রথম যেন বিয়া করছেন এরা আলাদা না।
এরা লোক এরা সম্পর্ক না।
আচ্ছা, এই সব মিলাইয়া আপনার ভাইয়ের যে বিয়া, বিয়াটাও তো সামাজিকভাবে হইছে না, তো সেই হিসাবে এই বিয়ার পরতনে আপনার কিছু জানা থাকলে আমরা একটু জানি, তার মরা পর্যন্ত মেয়েটা যে মারা গেল এবং তাদের মধ্যে কিতা লইয়া বেশি ঝগড়া হইতো এবং মেয়েটা সম্পর্কে একটু কইতেন।
এমনি মনে করেন আইন যাইন। জি না, জি আর না না আমি আপনারে কই, আমি বেশিরভাগ আমি বাড়িতে থাকি না। আমার আরও পাড়াপড়শি মানুষের জিকাইলেও পাইবা আমি বেশিরভাগ বাড়িতে থাকি না। অনেক সময় দেখা গেছে ফজর তো উঠিয়া যাই, অনেক সময় গেছে দেখা গেছে রাত্রেও আমি উঠিয়া যাই। এর লাগে আমার বন্ধ কাজ কাম থাকে বেশি, আর বাড়িতে আমার খুবই থাকা কম পড়ে।
আপনি বিয়ের সাথে করছেন,
ও হ্যাঁ, আমার বিয়া শাদি করছি, আমার দুই ছেলে এক মেয়ে আছে, আমি আলে আলে আলাদা।
তার একবার তো না।
না, মোহাম্মদ ইসুফ
আপনার নাম কিতা কইলা? আর বাবার নাম?
ইয়ো ফজলু মিয়া।
কিন্তু নাই।
না, মারা গেছে।
এই গ্রামের নামটা কিতা?
বড়
বড়। আপনার মেম্বারের নাম কিতা?
ইয়ো তস্করি মেম্বার।
কয় নম্বর ওয়ার্ড?
তা চার নম্বর।
চার নম্বর।